আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে রবিবার এবং সোমবার, এই দুদিন আমি শুধু ম্যাথ পড়েছি জবের জন্য। তো এটা রবিবারের রাতের ভিডিও, রাতে জাস্ট আমি লিখছিলাম। আমার পনেরো তারিখ পরীক্ষা আছে, পাঁচটা টপিক ছিল, তো সেটা লিখে নিলাম। দেন আমি হচ্ছে আমার কোচিংয়ের শিট আর নোট খাতা বের করে শিটের অঙ্কগুলো আর একবার দেখছিলাম। আমার কেন জানি হাতে কলমে না করলে মনে হয় যে আমার পড়া হচ্ছে না, জানি না এটা এটার জন্য আমার যদি অনেক সময় যায় আর কি। তো যাই হোক, শিটের হচ্ছে শতকরা এই অংশটা পড়ার চেষ্টা করছি, লিখে পড়লে ভালো মনে থাকবে। আমি অঙ্ক অ্যান্সার দেখি যে অঙ্ক দেখে পারছি, তবু মনে হয় যে না হাতে কলমে একবার করি। তো আমার মতো এরকম কার কার হয় একটু জানাবেন। তো শিটের দুটা ম্যাথ একটু সমস্যা হচ্ছিলো, তো এটা দেখলাম। এখন বের করেছি শতকরা অংশ যে আমি যদিও খারুলস ম্যাথ একটাই ম্যাথ বই কিনেছি আমি, তো এটাতে দেখলাম অনেক দেয়া আছে, তো ওটাই রাতে একটু পড়ছি। পরের দিন এই দিন প্রায় হাফ পড়েছি, শতকরা মেবি ষাটটার মতো পৃষ্ঠা আছে, অঙ্ক তো প্রায় তিনশো প্লাস। তো যাই হোক, প্রথম দিকেরগুলোতে কম সময় লেগেছে, পরেরগুলোতে অনেক সময় লেগেছে। একটা করে ম্যাথ রিটেনের সমান, যেগুলো দেখা যায় ব্যাংকে বা নবম দশম গ্রেড এগুলোতে আসে, ওগুলাতে সময় বেশি দিতে হয়। দেন পরের দিন সকালে প্রাইভেট ছিল, প্রাইভেট শেষ করে এসছি দশটার দিকে। তো প্রায় সাড়ে দশটার দিকে ভাবলাম ম্যাথগুলো করি, তো শতকরা অংশ শেষ হয়নি, ওটাই করছিলাম। দুপুর পর্যন্ত এভাবেই গেছে। মানে ভেবেছিলাম যে হয়তো বা শেষ হয়ে যাবে দুপুরের মধ্যে, দুপুরের মধ্যেও শেষ করতে পারিনি, কারণ হচ্ছে অঙ্কগুলো অনেক বড় বড় ছিল। দেন দুপুরের বেসিক কাজ, খাওয়া, গোসল, নামাজ এগুলো সব কমপ্লিট করে দেন আমি আবার সেই শতকরা অংশ পড়ছিলাম। তো আমার রুমে হচ্ছে দুপুরের পরে একটু রোদ আসে আর কি, তো এটা আমার অনেক ভালো লাগে, তখন এখানেই বসি।
তো এখানে বসে অঙ্কগুলো করছি। তো যাদের হচ্ছে ম্যাথের সমস্যা বা তারা প্রচুর প্র্যাকটিস করবেন, প্রচুর মানে প্রচুর, আপনি পারেন তবুও প্র্যাকটিস করবেন। কারণ আমি দেখছি যে আমি অনেক অঙ্ক পারি, কিন্তু প্র্যাকটিসের অভাবে ধরতে একটু সময় লাগছে, মানে এটা প্র্যাকটিসের অভাবে হয়েছে আর কি। আবার প্র্যাকটিস ভালোভাবে শুরু করলে দেখা যাবে যে এই সমস্যাটা আমার হচ্ছে না। তো আমি যেটা দেখলাম যে আমি একটা ভুল করেছিলাম, সেটা হলো যে আমি প্রথমবার যখন পড়েছি তখন হলো অ্যান্সারগুলো দাগিয়ে রেখেছিলাম, যদিও পেন্সিল দিয়ে দাগিয়েছি কিন্তু এটা আমার ঠিক হয়নি। দেন আমি সবগুলো মুছে ফেলে দিয়ে মুছেছি। দেন এখন যেগুলা একটু টাফ পারিনি ওগুলা হচ্ছে দাগিয়ে রেখেছি, যাতে আমি পরবর্তীতে বুধবারে যেহেতু আমার পরীক্ষা, তো বুধবারে সকালে হচ্ছে আমার সমস্যাগুলো নিয়ে বসবো, ওগুলো সলভ করবো, এর মাঝে আর এগুলো দেখবো না। তো যাই হোক, দুপুর পরে ঘুম, তারপরে ঘুমিয়ে নিই, যদিও একটু শুয়েছিলাম। দেন আবার পড়া, রাতে ভাবলাম যে অঙ্কই করি, শেষ হয়নি। রাতে শেষ হওয়ার পরে আমি হচ্ছে বীজগণিতের একটা অংশ ধরেছিলাম, সরল সমীকরণ এবং দ্বিপদী সমীকরণ। তো এটাই পড়ছি। যদিও শীতের সময় দেখা যায় যে টেবিলে অত বেশি পড়া হয় না, আমি বেডেই বেশিক্ষণ থাকি, যতক্ষণ রুমে থাকি আর কি। তো দুই দিন হলো আমাদের এখানে একটু শীত কম লাগছে, তো ভাবলাম যে টেবিলে একটু বসি। তো এটা হচ্ছে রাতে খাবার পর সকালে, অনেক সকালে আজান দিচ্ছিল চারদিকে, প্রায় ছয়টার আগে উঠে গেছি। দেন এই তো উঠে আমি হচ্ছে একটু পড়াশোনা করতে পেরেছি, কারণ আমার সাতটায় আবার প্রাইভেট ছিল, তো রেডি হয়ে সেখানে যাওয়া লাগছে। দেন রুমে এসে আবারও ম্যাথ করছিলাম, যদিও এর ফাঁকে ফাঁকে আমি হচ্ছে একাডেমিক পড়েছি, কারণ আমার একাডেমিক পরীক্ষা চলছে। ওটা ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি যখন একাডেমিক পড়ি তখন দেখা যায় পুরো বেডে আমার বই খাতা সব এলোমেলো হয়ে থাকে, ওই জন্য ওই হযবরল ভিডিও আর করিনি। তো এটা শুধু জবের জন্যই যে পড়ছিলাম এটারই ভিডিও। তো এটাও হচ্ছে সোমবার বিকেলের, কারণ আমার সোমবার আমার কোচিং ছিল, তবুও আমি যাইনি, কারণ আমার বিজ্ঞান যে ক্লাসটা ছিল এটা আমার করা আছে। আর যদি সমস্যা হয় তাহলে কারোর কাছ থেকে এই ক্লাসের নোটটা নিয়ে নিব, হয়ে যাবে। বিজ্ঞান আহামরি সমস্যা নাই আমার। তো ভাবলাম যে সময়টা নষ্ট না করি ম্যাথটাই পড়ি। দেন বীজগণিতের যে অংশ এটাই পড়ছি, এটাও শেষ হয়নি, রাতে আবার এটাই পড়েছি। তো বীজগণিতের একটা অংশ, পাটিগণিতের একটা অংশ, দুটো অংশ শেষ হয়েছে। এখনও বীজগণিতের দুইটা, পাটিগণিতের একটা একদিনে কভার করতে হবে। দেখি কতটুকু পারি, চেষ্টা করব রাত জেগে হোক, কম ঘুমিয়ে হোক শেষ করার। কারণ শেষ করতে পারলে পরীক্ষা যদি খারাপও করি তাও মনে হবে যে না, আমি এই টপিকগুলো শেষ করেছি। যদি খায়রুলস বেসিক ম্যাথ যেটা আছে এটার বাইরে যদি আপনারা কোনো মানে ম্যাথ বই সলভ করে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন। আমি ওরকম এর চেয়ে বেশি ম্যাথ আছে এরকম বই খুঁজছি কিন্তু আমি পাইনি। এটাই মনে হয়েছে যে বেশি আছে, মানে আমার ম্যাথ করতে ভালো লাগে এই জন্য আর কি বলছি। তো মানে বারবার ফোন হাতে নিচ্ছি কারণ আমি হচ্ছে কতগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করতে ইচ্ছা করছিল না, ওখান থেকে সংক্ষেপে করেছি। সমীকরণ অংশ মোটামুটি শেষ হয়েছে। যদিও ভিডিও অন করে পড়ালেখাটা অনেক কষ্টের, তবুও ভালো লাগে। তো এটা হচ্ছে আমার দুই দিনের মানে হচ্ছে পরিশ্রম একসাথে। এভাবে যাই হোক আমার করতে ভালো লাগে অঙ্ক। তো এই পৃষ্ঠাগুলো হচ্ছে আমার অকেজো পৃষ্ঠা ছিল, পরে স্টেপলার করে এটাতে হচ্ছে ম্যাথ ইয়ে করেছি আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।